আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। সৌদি আরব মদিনা মুনাওয়ারা থেকে আমি মোহাম্মদ আলাইন বলতেছি। তো বন্ধুরা, গতকালকে আপনাদেরকে কয়েকটি নেকলেস দেখাইছিলাম, দুইটি নেকলেস দেখাইছিলাম। তো বন্ধুরা, আজকে আমি আবারও চলে আসলাম। আর বন্ধুরা, আজকে আপনাদেরকে সৌদি আরব মদিনা আজকে অরিজিনাল স্বর্ণের দাম কত আজকে আপনাদেরকে এই ভিডিওতে বলে দিব। 22 ক্যারেট স্বর্ণের দাম কত, 21 ক্যারেট স্বর্ণের দাম কত। তো আপনারা যদি এই ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনারা অনেক কিছু জানতে পারবেন। আর আপনারা অনেকেই প্রবলেম ফেস করেন, আপনারা যখন উমরায় আসেন তখন কোন জায়গায় থেকে স্বর্ণ কিনবেন, কোন জায়গায় স্বর্ণ কম দামে পাওয়া যায়, এইগুলো কিন্তু আপনারা জানেন না। তো বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো আজকে ব্যাট মজুরি সব সহ স্বর্ণের দাম কত করে। তো বন্ধুরা, আমি ফাইনালি কিন্তু দোকানে চলে আসছি। আর এই দোকানটি হলো মসজিদ নবী 365 নম্বর গেট দিয়ে বের হয়ে আপনারা যদি একটু দক্ষিণ দিকে চলে আসেন তাহলে কিন্তু আপনারা এই দোকান পাবেন। আর আপনারা যদি দোকান খুঁজে না পান আমাকে কল করবেন, আমি নাম্বার দিয়ে দেবো ভিডিওতে। তো আমি আপনাদেরকে নিজে এসে এই দোকান থেকে স্বর্ণ কিনে দিব। আর বন্ধুরা, আর একটা কথা বলে রাখি, এটা কি আমি যে আজকে দামটা বলবো এটা কিন্তু আজকে স্বর্ণের দাম, ঠিক আছে? তো স্বর্ণের দাম বাড়ে কমে এরকমই করে। তো বন্ধুরা, আজকে অথবা কালকে আপনারা যদি আসেন তাহলে আপনারা এই রেটে পাবেন স্বর্ণ, ঠিক আছে? বাইরে দিবে। তো বন্ধুরা, চলুন আমরা ভিডিওটি শুরু করি। আর বন্ধুরা, আপনারা যারা আমার চ্যানেল নতুন তারা ইনশাআল্লাহ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলে একজন ফ্যামিলি মেম্বার হয়ে যাবে, ঠিক আছে? তো বন্ধুরা, আর কথা বলবো না, চলুন আমরা ভিডিওটি শুরু করি। তো বন্ধুরা, ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, كيف حالك مدير؟
وعليكم السلام ورحمة الله. الحمد لله.
مية مية ما شاء الله.
مية مية.
يمني؟
يمني yes.
ما شاء الله. اليوم رخيص ولا غالي؟
اليوم كويس، شوية رخيص، شوية رخيص.
شوية رخيص، ها؟ شوية رخيص. ايوه. اليوم كم؟ 22 كريت
22 اليوم 370 ريال.
370 ريال.
370 ريال.
21؟
21 350 ريال.
350 ريال. হ্যাঁ, ভ্যাট মজুরি সওয়া সওয়া كله سوا سوا।
كله سوا سوا.
দেখেন সব কিছু ই করে নিতে পারেন আপনার ব্যাট মজুরি সহ। আর বন্ধুরা দেখেন, এটা 22 ক্যারেট, হ্যাঁ, নেকলেস দেখেন অনেক সুন্দর সুন্দর নেকলেস আছে ভাইয়ের কাছে।
22 كريت.
তো এই নেকলেসটা দেখেন মুদির, هذا كم গ্রাম?
هذا 40 جرام total.
40 গ্রাম, 40 গ্রাম। দেখেন এটা কিন্তু মাশাআল্লাহ, দেখেন অনেক সুন্দর ডিজাইন।
30 جرام.
এই ডিজাইনটা দেখেন অনেক সুন্দর ডিজাইন। যারা আপনারা নিতে চান তারা নিতে পারেন। এগুলো কিন্তু সব 22 ক্যারেটের গোল্ড, ঠিক আছে?
भैया किन्ने तोले च?
এখানে ফুল সেট মাশাআল্লাহ।
এ কাম গ্রাম মুদির هذا كم গ্রাম?
هذا 28.3 3.
হ্যাঁ, 28.3। هذا كم يجي সৌদি রিয়াল?
28.3 3.
দেখেন বন্ধুরা, এটা কিন্তু অনেক সুন্দর ডিজাইন, আপনারা যারা নিতে চান তারা চলে আসবেন মসজিদ নবী 365 নম্বর গেটের কাছে চলে আসলেই পাবেন।
15,000 تقريبا، 15,000 15,000 ريال.
15,000, আপনারা মাত্র 15,000 রিয়ালের মধ্যে নিতে পারবেন। এটা দেখেন অনেক সুন্দর ডিজাইন মাশাআল্লাহ, 22 ক্যারেট একদম ফ্রেশ। দেখেন দুবাই ডিজাইন, হ্যাঁ ডিজাইন দুবাই, দুবাই ডিজাইনের মধ্যে আপনারা নিতে চান, যারা নিতে চান তারা চলে আসবেন ভাইয়ের দোকানে।
زي دبي
বাংলাদেশ কামিজি মুদির হাদা দেখি বন্ধুরা, 15,000 রিয়ালে বাংলাদেশি টাকায় কত আসে?
بنغلاديش، هذا بنغلاديش.
এই যে দেখেন বাংলাদেশি টাকায় 4,78,500 টাকা। 4,78,000 থাকলে আপনারা এটা নিতে পারবেন। দেখেন অনেক সুন্দর ডিজাইন মাশাআল্লাহ। এরপরে আমরা দেখি এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর ডিজাইন, হাদা Saudi design, Dubai design, Dubai design সব।
Yes, Dubai design. دبي.
এটা দেখেন অনেক সুন্দর দুবাই ডিজাইন মাশাআল্লাহ, ডিজাইন দেখেন অনেক সুন্দর ডিজাইন মাশাআল্লাহ। ওদের হাদা কাম গ্রাম।
هذا شاربوري شاربوري
দেখেন বন্ধুরা, এটা দেখি কত আসে, 4 ভরি। হ্যাঁ, 4 ভরির মধ্যে আপনারা দেখেন, যারা 4 ভরির মধ্যে নিতে চান তারা এটা নিতে পারে, অনেক সুন্দর ডিজাইনে।
شاربوري 16,800 ريال.
16,800 রিয়াল, আপনারা 16,800 রিয়ালে এটা নিতে পারবেন। অনেক সুন্দর ডিজাইনের দুবাই ডিজাইন। বাংলাদেশি টাকায় দেখেন কত আসে বন্ধুরা, 5,54,400 টাকায় নিতে পারবেন আপনারা।
5.
এই যে এটা ফুল সেট, আপনারা যারা বিয়ে বাড়ির জন্য নিতে চান তারা কিন্তু নিতে পারেন। আর সৌদি আরব মদিনা কিন্তু অনেক স্বর্ণের দোকান রয়েছে, তারা যারা সৌদি আরব মদিনা থেকে নিতে চান তারা চলে আসবেন, ঠিক আছে। যারা স্বর্ণ কিনতে চান ইনশাল্লাহ আমাকে কল করবেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে বাইরের দোকান নিয়ে আসবো। এসে সেমিনটা
فارس المالكي، فارس المالكي، نيم فارس، فارس المالكي.
ফারেস, এসে সেমিনটা, হ্যাঁ ফারেস, ফারেস ভাইয়ের দোকানে ইনশাল্লাহ চলে আসবেন। এটা 5,54,400 রিয়ালে নিতে পারবেন, 400 টাকায় নিতে পারবেন এটা Good price.
ان شاء الله good price.
হ্যাঁ, এরপরে বন্ধুরা আপনাদেরকে দেখাচ্ছি আরো সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে এখানে। দেখেন ওদের new design, India new design.
India new design this one.
হ্যাঁ, this one, এই যেটা দেখেন অনেক সুন্দর ডিজাইনের মধ্যে, এগুলো কিন্তু লেখায় রয়েছে আপনার 22 ক্যারেট। দেখেন এগুলা অনেক সুন্দর সেট।
تيمبوري
এখানে দেখেন নেকলেস রয়েছে আর হলো কানের দুল রয়েছে। এটার ওজন আসে হলো 3 ভরি। আমরা দেখবো 3 ভরি সৌদি আরব রিয়ালে 15,500 রিয়ালে আপনারা এটা নিতে পারবেন সৌদি আরব রিয়ালে।
15,500 5 লাখ.
আর বাংলাদেশি টাকায় হলো 5,11,500 টাকায় নিতে পারবেন। এটা কানের দুল আর হলো সেট, ঠিক আছে। আর আমার ভিডিও দেখে যদি যারা আসেন ইনশাল্লাহ বাই ডিসকাউন্ট দিবে ইনশাল্লাহ।
ان شاء الله good price discount ان شاء الله.
যারা স্পেশাল ডিসকাউন্ট আছে।
اي customer بنغلاديشي ان شاء الله good price.
তো
سمسم بغيع هوتيل معين طيبة.
হ্যাঁ, বাকি
معين طيبة.
মাইন তাইবা। তাই দেখেন এখানে কিন্তু আরো অনেক সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে। ডিজাইনের মধ্যে ওজন কলিল, ওজন মাররা কলিল। আইয়ো শুভ হাদা, আইয়ো কইস হাদা আইয়ো। বন্ধুরা, আপনারা আমাকে অনেকেই কমেন্ট করেছেন আলামিন ভাই সৌদি আরব মদিনায় কম ওজনের নেকলেস দেখেন। এই যেটা দেখেন একদম কম ওজনের মধ্যে অনেক সুন্দর, দেখেন
8000 ريال 19 جرام
একদম সস্তা রেটে নিতে পারবেন। এটা হলো 18 গ্রাম, হ্যাঁ 18 গ্রামের মধ্যে দেখেন এখানে নেকলেস রয়েছে আর হলো কানের দুল রয়েছে।
10 جرام
আপনার 18 গ্রামের মধ্যে দিয়ে সৌদি রিয়াল কত আসে? এটা সৌদি রিয়ালে দেখেন, সৌদি রিয়ালে আসে হলো 8000 টাকা।
قطر 8000.
হ্যাঁ, 8000 রিয়াল, সৌদি রিয়ালে 8000 রিয়ালে আপনার এটা নিতে পারবেন। আর বাংলাদেশি টাকা হলো 2,64,000 টাকায় এটা নিতে পারবেন, এক জোড়া সেট নিতে পারবেন। এটা হলো নেকলেস আর হলো কানের দুল রয়েছে এক জোড়া। আর আমার ভিডিও দেখে আসলে ইনশাল্লাহ ডিসকাউন্ট পাবেন। এরপরে বন্ধুরা আপনাদের আরো কিছু দেখাচ্ছি। এখানে অনেক সুন্দর সুন্দর দেখেন মুদির সবাই এই যে এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর, মানে সুন্দর সুন্দর কালেকশন পাওয়া যায় মার্কেটে, বুঝছেন? এই দেখেন এটা হলো 22 ক্যারেটের গোল্ড ইন্ডিয়ান ডিজাইনের মধ্যে। যারা আপনারা নিতে চান তারা চলে আসবেন সৌদি আরব মদিনা ফারেজ ভাইয়ের দোকানে, ঠিক আছে? এই দেখেন অনেক সুন্দর ডিজাইন, মাশাআল্লাহ চিকচিক নিয়েছে। এটা কত গ্রাম? কাম গ্রাম মদির হাজার
هذا جرام 24 جرام
24 গ্রাম। দেখেন বন্ধুরা 24 গ্রাম দেখি সৌদি আরব রিয়ালে কত আসে?
3000
এটা 10,500, 10,500 টাকা রিয়াল আসে, ঠিক আছে? আপনার 10,500 রিয়ালে আপনারা নেকলেসটা নিতে পারবেন। আর কানের দুল রয়েছে এখানে 10,500 রিয়াল আসে। আর বাংলাদেশের টাকায় যদি আমরা হিসাব করি, বাংলাদেশের টাকায় কাম হয়েছে আমাদের বাংলাদেশ কামিজি
بنغلاديش دكا تسمع
বাংলাদেশে আসলে 3,46,500 টাকা। আপনারা 3,46,500 টাকায় আপনারা এই যে এইরকম সেট নিতে পারবেন। নেকলেস রয়েছে একটা, অনেক সুন্দর নেকলেসটা আমার কাছে ভালো লাগছে, দেখেন অনেক সুন্দর নেকলেস, ডিজাইনটা অনেক সুন্দর। আপনারা সবসময় মার্কাজিয়াতে টাকা দুইটা বেশি লাগলেও মার্কাজিয়াতে কেনার চেষ্টা করবেন, কারণ মার্কাজিয়ায় অনেক সুন্দর সুন্দর ডিজাইনের নেকলেস পাওয়া যায়। দেখেন এগুলো কিন্তু একদম নিউ ডিজাইন, যা আপনারা বেলাল মসজিদে কিন্তু পাবেন না, ঠিক আছে? তো মার্কাজিয়া আসলে আপনারা 2 টাকা বেশি হলেও মার্কাজিয়া থেকে কেনার চেষ্টা করবেন, কারণ এখানে নিউ ডিজাইন জিয়াদা। হ্যাঁ মার্কাজিয়া, হ্যাঁ মার্কাজিয়া জিয়াদা।
نيو ديزاين بوت
হ্যাঁ এখানে অনেক নতুন নতুন ডিজাইন রয়েছে।
كل 10 يوم انا يجي جديد، كل 10 يوم نيو 3 يوم نيو ديزاين.
হ্যাঁ হ্যাঁ নিউ ডিজাইন, হ্যাঁ মার্কাজিয়া।
বন্ধুরা এই যে এটা দেখেন, এটা হলো সিঙ্গাপুরি ডিজাইনের মধ্যে, দেখেন অনেক সুন্দর একটি নেকলেস। এই নেকলেসের ডিজাইনটা আপনাদের দেখাচ্ছি। এই দেখেন ডিজাইন, মাশাআল্লাহ অনেক সুন্দর। এখানে কানের দুল রয়েছে, দেখেন কানের দুল সুন্দর। এটা কাম ওজন মধ্যে কাম গ্রাম
25 جرام.
25 গ্রাম, 25 গ্রাম, 25 গ্রামের মধ্যে, বুঝছেন?
25 جرام 11250.
11,250, 3,71,250 টাকায় আপনার এই যে এটা কানের দুল দেখেন নেকলেস নিতে পারবেন 3,71,250 টাকায়, ঠিক আছে? অনেক সুন্দর ডিজাইন দেখেন, এগুলা কিন্তু বাংলাদেশিরা পছন্দ করে বেশি। বাইরের দোকানে আলাদা নিজে, হ্যাঁ বাংলাদেশি, বাংলাদেশি জি
نعم، اي وقت. بنغلاديشي محبة بنغلاديش، لازم يسكن بنغلاديش.
মোহাম্মদ বাংলাদেশ,
اخو brother بنغلاديش.
ইনশাল্লাহ বাংলাদেশি জি। এরপর বন্ধুরা দেখেন এখানে কিন্তু আরো অনেক সুন্দর সুন্দর নেকলেস রয়েছে, আপনারা যারা নিতে চান ভাইয়ের দোকানে চলে আসবেন। এখানে 21 ক্যারেটের স্বর্ণ, 24 ক্যারেটের স্বর্ণ, 22 ক্যারেটের স্বর্ণ, 18 ক্যারেটের স্বর্ণ, সব স্বর্ণই আপনারা এখানে পেয়ে থাকবেন। আর আপনারা যারা সৌদি আরব মদিনায় স্বর্ণ কিনতে চান তারা এখানে চলে আসবেন। এরপরে বন্ধুরা আরেকটি নেকলেস দেখুন আপনারা, এটা কিন্তু অনেক সুন্দর, এটা ইন্ডিয়ান ডিজাইনের মধ্যে অনেক সুন্দর নেকলেস। এটা কিন্তু 22 ক্যারেটের লেখা রয়েছে, দেখেন এই যে আপনারা দেখে নেবেন সবসময় 22 ক্যারেটের স্বর্ণ। আর এটা দেখেন ডিজাইনটা দেখেন অনেক সুন্দর ডিজাইন, আপনারা নিতে পারবেন। নেকলেসটা অনেক সুন্দর। আর কানের দুল দেখেন অনেক সুন্দর সুন্দর কানের দুল, মাশাআল্লাহ। হাদা কাম ওজন
هذا was 26.1.
26.1, হ্যাঁ 26.1 গ্রামের মধ্যে দেখেন অনেক সুন্দর নেকলেস।
26.1. 11000 ريال.
দেখি সৌদি আরব রিয়ালে কত আসে এটা, 3,63,000 টাকা, ঠিক আছে। সৌদি রিয়াল কাম
11000 ريال. 11000.
11,000, 11,000 রিয়ালের মধ্যে আপনারা নিতে পারবেন এটা।
11000.
দেখেন অনেক সুন্দর ডিজাইন, আপনারা যা নিতে চান। আর এখানে নেকলেস আপনারা 10,000, 12,000 রিয়াল, 15,000 রিয়ালের মধ্যে আপনারা নিতে পারবেন। এখানে এরকমই রয়েছে। আর এর নিচে 8,000 রিয়াল, হ্যাঁ 8,000 রিয়াল কি 8,000 রিয়ালের মধ্যেও আছে, ঠিক আছে।
8000.
আপনারা যেটা পছন্দ করেন ইনশাল্লাহ ফারেজ ভাইয়ের দোকানে চলে আসবেন। আমার নাম বলবেন আলামিন, ইনশাল্লাহ ফারেজ ভাই ডিসকাউন্ট দিবে, ঠিক আছে। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো ইনশাল্লাহ কমেন্ট করে জানাবেন। আর যারা সৌদি আরব মদিনায় নেকলেস কিনতে চান, গোল্ড কিনতে চান, ঠিক আছে, তারা ফারেজ ভাইয়ের দোকানে চলে আসবেন। এখানে কিন্তু দেখেন অনেক চুড়ি, নেকলেস সব কিছু রয়েছে। আপনারা যারা নিতে চান তারা ইনশাল্লাহ চলে আসবেন ফারেজ ভাইয়ের দোকানে। এটা হলো মসজিদ নবীর 365 নম্বর গেটে আসলেন, আপনারা যদি একটু দক্ষিণ দিকে আসেন, দক্ষিণ দিকে এই দোকান, ফারেজ ভাইয়ের দোকান, মইন, হ্যাঁ মইন ভিউ।
90.
মইন তাইবা, হ্যাঁ, মইন তাইবার নিচেই কিন্তু এই ফারেজ ভাইয়ের দোকান, ঠিক আছে? তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো ইনশাল্লাহ কমেন্ট করে জানাবেন। ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিওতে।